কাল কোথায় গিয়েছিলে তুমি?
আমি কখন কোথায় গিয়েছিলাম?
কাল দুপুরে কোথায় ছিলে 12টার সময়?
ও, আমার বান্ধবী অঞ্জনার বাড়িতে গিয়েছিলাম।
চুপ করো, তুমি অভিকের সঙ্গে দেখা করতে গিয়েছিলে।
কি বললে? তোমার কাছে কি প্রমাণ আছে?
প্রমাণ? তোমার পরনে সাদা শাড়ি, অভিকের পিঙ্ক শার্ট, 12:30, সেন্ট্রাল পার্ক। আর কিছু বলবো?
ও আমার বন্ধু হয়, রাস্তায় দেখা হয়েছে, কথা বলেছি, তাতে কি হয়েছে?
বন্ধু হয় মাসের 5 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 20 তারিখ। আর বলবো যে আমাকে মারার প্ল্যান। <laughs>
তুমি সবই জেনে গেছো? ভুল হয়ে গেছে গো, আমাকে ক্ষমা করে দাও।
ভুল? না না, ভুল তো আমিই করেছি। কাল রাতেই আমি অভিককে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি। <laughs>
কি বললে তুমি? তুমি অভিককে মেরে দিয়েছো? তুমি একটা খুনি।